আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকালকে যে ভিডিওটা বানিয়েছিলাম যে না সালাত নিয়ে হচ্ছে, অন্ততপক্ষে যাই হোক আমার ভিডিও থেকে হলেও একজন সালাত আদায় করা শুরু করছে, আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা এখনও সালাত শুরু করেন নাই ভাই, আপনাদের হাতে কি সারাদিন তো বিভিন্ন খেলাধুলা, খাওয়া দাওয়া, ঘুম তো করেন, 1 ঘন্টা 20 মিনিট কি আপনার হাতে সময় নাই সালাত আদায় করার জন্য? আমি বুঝি না ভাই, আপনারা এখনও সালাত শুরু করতেছেন না কেন? নামাজ হচ্ছে বেহেশতের চাবিকাঠি। এখন আপনি যদি সালাত আদায় না করেন, আপনি দিব্যি ঘুমাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, খাচ্ছেন, আফসোস। আপনার হাতে কি 1 ঘন্টা বা 1 ঘন্টা 20 মিনিট আপনার হাতে নাই যে পাঁচ ওয়াক্ত নামাজ যে আপনার জন্য ফরজ, এটা কি মনে থাকে না? কেন বোঝেন না ভাই আপনারা? আমি বুঝি না, আমাকে নিজেকেও খুব খারাপ লাগে আপনারা সালাত আদায় করেন না। ভাই আসুন, এখনও সময় আছে, আপনি মসজিদমুখী হয়ে যান, এখনও সময় আছে ভাই, আপনারা মসজিদমুখী হয়ে যান ভাই। আপনারা কেন যে মসজিদে আসতেছেন না? আপনি আগে আসুন, তারপর আপনার যে আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাইকে মসজিদমুখী করান। আপনাকে দিয়ে শুরু হলে আস্তে আস্তে দেখবেন যখন একজন থেকে তারপর 10 জন, 10 জন থেকে 50 জন, 50 জন থেকে 100 জন, এইভাবে করলে একটা গ্রাম একবার পুরাটা যদি নামাজি হয়ে যায়, তারপর তো ওরা হচ্ছে খারাপ কাজ থেকে একবারে সম্পূর্ণ বিরত থাকবে। সে গ্রামটা অনেক সুন্দর, সবাই বলবে, মানে অনেক প্রশংসা করবে। তারপর হচ্ছে নিজের জন্যই তো এখানে নামাজ পড়া, সালাত আদায় করা, বোঝো নাই ভাইয়া? তুমি কি ভাবতেছো ভাইয়া? তোমার বয়স তো অনেক হয়ে গেছে তোমাদের, এখনও তোমরা সালাত আদায় করতেছো না, তারপর দাড়ি রাখতেছো না। তুমি আমাকে ভাইয়া যারা দাড়ি রাখো না, তারা আমাকে কোনোখানে স্টামে স্বাক্ষর দিয়ে বলতে পারবা যে ভাই আমি এই বয়সে থেকে তারপর থেকে আমি দাড়ি রাখবো আর কাটবো না, এইরকম কেউ আছেন? এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারবেন? পরিবার থেকে ভাই বুঝি না, আপনাদের পরিবারগুলো যদি আগে ঠিক থাকতো তাহলে মনে হয় না যে এখানে কেউ আর বেনামাজি থাকতো না। কিন্তু পরিবার যদি কঠোর থেকে কঠোরতম শাস্তি দিত তাহলে অবশ্যই সবাই সালাত আদায় করতো। এখন নিজের পরিবার, এখন যদি তার পরিবারে যদি নামাজ না পড়ে, সালাত আদায় না করে, তাহলে কিভাবে সে এই নিয়মগুলো চালু করবে?
এই যুবক ভাইয়া, তোমরা আসো, মসজিদের দিকে ধাবিত হও, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করার চেষ্টা করো। তুমি ধীরে ধীরে পড়া শুরু করো, তারপর তোমার যত আত্মীয় বন্ধু টন্ধু সবাইকে সালাতের জন্য মসজিদে নিয়ে আসো। তুমিও অনেক সওয়াব পাবা, ও তো পাচ্ছে, তুমিও কল্যাণমুখী হবা, তোমার যাদেরকে হচ্ছে দাওয়াত দিবা মসজিদে আসবে সেও কল্যাণমুখী হবে। তোমরা কেন আসতেছো না ভাইয়া, সালাতের দিকে ধাবিত হচ্ছে না? তোমরা এখনও কি দেখতেছো যে আমি কি একটা চাকরি হবে তারপর সালাত আদায় করবো? তোমার তো আরও ব্যস্ততা পরে বেড়ে যাবে, পরে সালাদের তোমার একটা নির্দিষ্ট সময় পাওয়া মুশকিল হয়ে যাবে। তুমি ভাবতেছো পড়াশোনা শেষ করে তারপর সালাত আদায় করবা। যৌবনের ইবাদতের যদি গুরুত্ব তুমি যদি বুঝতা ভাইয়া, যৌবন শেষ হয়ে গেলে পরে আর তোমার পস্তাবা এগুলা বিষয় নিয়ে। কবে নামাজ পড়বা ভাইয়া? আমি বুঝি না। তোমরা আসো, এখনই সালাতের দিকে ধাবিত হয়ে যাও, মসজিদমুখী হয়ে যাও ভাইয়া। আফসোস, তোমরা এখনও নামাজ পড়া শুরু করোনি, খুব দুঃখ লাগে ভাইয়া। যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনি আগে নিজে সালাত আদায় করা শুরু করেন, তারপর আপনার পরিচিত সবাইকে মসজিদমুখী করান, তাদেরকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে উৎসাহিত করান। আপনারা সবাই আসুন, মসজিদের দিকে ধাবিত হন। কি ভাবতেছেন ভাইয়া এই সংক্ষিপ্ত জীবনে? আপনি কি ভাবতেছেন যে অনেক বছর বেঁচে থাকবো তারপর সালাত আদায় করবো? তাহলে বোকার স্বর্গে বেঁচে আছো ভাইয়া। তুমি এখনও সময় আছে ভাইয়া, তোমরা আসো, সালাতের দিকে ধাবিত হও ভাইয়ারা। ভাইয়া তোমরা আসো, এখনও সালাত আদায় করো, এখনও তোমার অনেক সময় আছে। এখন থেকেই সালাত আদায় করা শুরু করো এবং শক্ত পাকাপোক্ত নিয়ত করো যে আর ফরজ সালাত ছাড়বা না। আমি বুঝি না, তোমরা খেলাধুলা দেখার জন্য রাত 2টা 3টা 4টার সময় ঘুম থেকে ওঠো, অথচ তুমি ফজরের সালাতের জন্য মসজিদে আসো না। তোমার মতন গর্দভ বেয়াদব আর কেউ নেই। তোমরা ভাইয়া, আমি বুঝি না, তোমরা ঠিকই খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন সংগঠন হ্যান ত্যান হাবিজাবি করার জন্য তোমরা অনেক সময় পাও, তবে তোমরা পাঁচ ওয়াক্ত সালাত 1 ঘন্টা 20 মিনিটের মতো সময় লাগবে বা তারও কম বা বেশি লাগতে পারে, তোমরা পাঁচ ওয়াক্ত সালাতের জন্য আসো না। তোমাদের মতো আর আমি আর বলবো না, তাই হোক রেস্ট্রিকশন চলে আসবে। তোমাদেরকে আমি ভাইয়া ছোট করতে আসি নাই, তোমাদেরকে আমি আবার বলতেছি ভাইয়া, তোমরা আসো, সালাতের দিকে ধাবিত হও, সব কিছু ছেড়ে দাও, গান বাজনা এগুলো হাবি জাবি সব ছাড়ি দাও ভাই। জীবন আর কতদিন?
দেখো কত যুবক কবরে শুয়ে আছে, শিশু বাচ্চা থেকে শুরু করি কতজন শুয়ে আছে কবরে। তার কারণ তোমাকে তো একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তাই সালাতের দিকে ধাবিত হও ভাইয়া, আল্লাহকে ভয় করো। এখনও সময় আছে ভাইয়ারা, তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো তোমরা সালাতের দিকে ধাবিত হও ইনশাআল্লাহ। সবাই সালাতের দিকে ধাবিত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।